Hello everyone, good morning সবাইকে, সুপ্রভাত। তো সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, প্রথমেই আমি হামানদিস্তা দিয়ে মায়ের কাছকে ওষুধ খাওয়াবো, তাই মায়ের ওষুধগুলো গুঁড়ো করে নিচ্ছি। মায়ের খালি পেটে যে সমস্ত ওষুধগুলো থাকে, এই ধরো প্রেশারের ওষুধ, থাইরয়েডের ওষুধ, তো এগুলো সাধারণত মার খায় খাওয়ার আগে। তাই জন্য দেখো একদম গুঁড়ো করে নিলাম, ডাস্ট করে নিলাম। তারপরে ওর মধ্যে সামান্য একটুখানি জল পাইল করে দিলাম, যাতে ওটা বেশ নরম হয়ে যায় এবং গিলতে সুবিধা হয়। তাই জন্য বেশ একটুখানি জল দিয়ে ওটা নাড়াচাড়া করে নিলাম। তো মা যেহেতু আজকে ডক্টরের কাছে যাবে চেক আপে, চেক আপ বলবো না, এখন থেকে শুরু হয়ে গেছে মায়ের কেমো। একটা কেমো স্টার হয়ে গেছে অলরেডি, আর সেকেন্ড কেমো হবে। আজকে রেডিয়েশনের জন্য মাকে রেডি করছিলাম। তার মধ্যে এটা একটা সলিউশান বলেছে রেডি করতে, এটা নুন আর খাওয়া সোডা দিয়ে একটা জলের মধ্যে সলিউশান রেডি করতে, এটা বারে বারে মুখ দিয়ে কুলকুচি করতে হয়। তো মাকে আমি অলরেডি সকালবেলা তুলে দিয়েছি ঘুম থেকে, মা উঠে গেছে। উঠে গিয়ে এটা দিয়ে বেশ ভালো করে গার্গল করাবে, যাতে মুখের মধ্যে কোনো ময়লা বা নোংরা জিনিস না থাকে। যেহেতু মা এখন কলগেট দিয়ে কোনো ব্রাশ করতে পারবে না, ছোট্ট একটা বেবি ব্রাশ দিয়ে মা এখন ব্রাশ করছে এবং এই সলিউশনটা দিয়ে বারে বারে কিন্তু মুখটা কুলি করতে হবে, যাতে মুখের ভেতরে যদি কোনো কিছু যেন নোংরা না থাকে। আরও একবার আমি ওষুধটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম, যাতে গিলতে কোনো অসুবিধা না হয়। তা মাকে আস্তে আস্তে করে বেসিনে নিয়ে গেলাম এবং মা ওই জলটা দিয়ে কুলকুচি করছে। এটা নর্মাল জল না, এটা সোডা জল আর নুনের জল। তো এরপরে মায়ের খাবার করব, যেটা মা আজকে খেয়ে যাবে। আজকে করবো চিকেন স্যুপ মতন করব। এর মধ্যে দেখো সমস্ত রকমের ভেজিটেবলস দিয়েছি, যা যা আমার কাছে ছিল, বিনস, বরবটি, গাজর, একটু কুমড়ো, এগুলো দিয়েছি। তো পেঁপেটা ছিল না, তাই জন্য দিইনি। এক কুচি পেঁয়াজ দিয়েছি, একটু আদা কুচি, একটু রসুন কুচি আর 4 পিস মতো চিকেন ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা খেতেও হেলদি আর শরীরে যত পুষ্টি যাবে ততই ভালো হবে, তো তাই জন্য এটাই দিয়েছি। তো এইবার হচ্ছে গিয়ে মায়ের জন্য আমি এনসিওর খাবে মা সকালবেলা, মাকে ওই এনসিওর খাবো সকালে। সকালে আর ভারী কিছু খাবার বলতে যেমন ওটস খায় মা সকালে, কিন্তু আজকে ওটস দিইনি, কারণ যেহেতু 12টার সময় ডাক্তারের চেক আপ মানে বেরোবে বাড়ি থেকে কেমোর জন্য, কেমো কালকে আছে, তার জন্য চেক আপ হবে আজকে আর রেডিয়েশন হবে। তো তাই জন্য আমি অল্প করে একটুখানি জলের মধ্যে, আধ গ্লাস মতো জলের মধ্যে 4 চামচ মতো এনসিওরটা গুলে দিচ্ছি, যাতে পেটটাও যদি বেশি ভার না হয় এবং চিকেন স্যুপটাও খেয়ে যেতে পারবে। তো এইবারে মার ওটা রেডি হয়ে গেছে। রেডি করতে করতে মার এবারে খাবারটা আমি বানিয়ে নেব। তো প্রেশার কুকারটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি এবং প্রেশার কুকারটা বেশ গরমও হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটুখানি, জাস্ট সামান্য, অতীব সামান্য একটুখানি সাদা তেল ব্রাশ করে নিয়েছি এবং তার মধ্যে একটুখানি দিয়েছি 2 কোয়া মতো রসুন, একটুখানি পেঁয়াজ, একটুখানি আদা কুচি, দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে সমস্ত রকম ভেজিটেবলস যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তারপরে চিকেনের গুঁড়ো দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে লবণ দিয়ে তারপরে একটুখানি সামান্য হলুদ দিয়ে নাড়াচাড়া করে বেশি ফ্রাই করব না, যাতে এটা একদম রোগীর খাবার, রোগী বলতে একদম সিরিয়াস কন্ডিশনের রোগীরাও এটা খেতে পারে। এতে না আছে কোনো অয়েল, না আছে কোনো ঝাল, কিছুই নেই। সমস্ত ভেজিটেবলস, চিকেন পুরোটা দিয়েছে। এটা আরও যদি পাঁঠার টেংরি দিয়ে করা যেত তাহলে খুব ভালো হতো, কিন্তু যেহেতু পাঁঠার মাংস খাওয়া এখন বারণ, মায়ের জন্য শরীরের পক্ষে ভালো না, তাই জন্য চিকেন দিয়েই বানাচ্ছি। তো দেখো কি সুন্দর কালারিং সবজিগুলো সব দেখে কি সুন্দর লাগছে। তো ওর মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তারপরে ওটাকে জাস্ট এদিক ওদিক একটু সাটে মতন করে তারপরে ওর মধ্যে বেশ পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশ ভালো করে একটুখানি মানে অনেকটাই পরিমাণে জলটা দিতে হবে যাতে মাংসটাও সেদ্ধ হয়ে যায় এবং সবজিগুলোও সেদ্ধ হয়ে যায়। ব্যাস তারপর 3টে মতো সিটি দিয়ে ওটা নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে চিকেনের স্যুপ। তো দেখো এটা কিন্তু খেতে খুব ভালো হয়, মা খুব টেস্ট বুঝেই কিন্তু এটা খায়। তো এর মধ্যে একটু সামান্য একটুখানি গোলমরিচ দিয়েছি, যেহেতু মা এখন বেশি ঝাল খেতে পারছে না, জাস্ট সামান্য একটু গোলমরিচ। এর মধ্যে গরম মশলা দিলেও ভালো হতো, কিন্তু মায়ের যদি ঝাল লাগে তাই জন্য গরম মশলাটা দিইনি। বেশ জল দিয়ে ওটাকে রেডি করে নিচ্ছি এবং তারপরে দেখো এই যে স্টকটা আমার রেডি হয়ে গেছে। স্টকটা আমি আলাদা করে রেখেছি এবং সবজিগুলোকে আমি ওর মধ্যে প্রেসার মানে মিক্সির বাটির মধ্যে ওটা আমি দিয়ে দিচ্ছি এবং মাংসগুলোকে আস্তে আস্তে হাত দিয়ে ছাড়িয়ে ওটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে ওটাকে আমি পেস্ট করে নেবো। এটা কিন্তু খেতেও কিন্তু ভালো হয় বেশ, মা এটা খুব ভালো করেই খায়। হাড়টা আলাদা করে দিচ্ছি আর মাংসগুলোকে ওই প্রেসার ওই মিক্সির জারের মধ্যে আমি ভরে নিচ্ছি। তারপরে ওটাকে গ্রাইন্ড করে নেবো, গ্রাইন্ড করে তারপরে ওই স্টকের মধ্যে ঢেলে দিলে কিন্তু রেডি হয়ে যাবে চিকেন স্যুপ। এরই ফাঁকে মায়ের বিছানাটা ভালো করে কিন্তু ঝেড়ে গুছে দিচ্ছি, যেহেতু একটা রোগীর বিছানা তাই প্রতিদিন ক্লিন করতে হয়। মায়ের চশমাটা তুলে রেখে দিলাম আর আগে বালিশ টালিশগুলো বেশ মানে ভাঁজ করে রেখে দিয়ে, মানে বালিশ টালিশগুলো সরিয়ে রেখে দিয়েছে এবং চাদর টাদরগুলো যেগুলো গায়ে দেয় মা ভাঁজ করে রেখে দিয়েছে। মায়ের ফোনটাও চার্জে বসিয়ে দিয়েছি, মায়ের ফোন একদম চার্জ ছিল না। আর খাটটাও বিছানাটাও বেশ পরিপাটি করে সাজিয়ে নিই, মানে গুছিয়ে নিলাম, গুছিয়ে বেশ ভালো করে কিন্তু ঝেড়ে ঝুড়ে নিলাম যাতে কোনো নোংরা না থাকে। তো বুঝতেই পারছো রোগীর বিছানা ভালো করে কিন্তু ঝাড়তে হয় প্রতিদিন। তো তারপরে মায়ের ব্যাগটা গুছিয়ে নিয়েছি, মায়ের ব্যাগের মধ্যে একটা এনশিওরের কৌটোটা দিয়ে দিয়েছি যাতে ওখানে খিদে পেলে মাকে খাওয়াতে পারি। আর গ্লাস দিয়েছি, চামচ দিয়েছি। এগুলো সব রিপোর্ট ফিপোর্ট সব রেডি হয়ে গেছে, আসলেই কিন্তু গাড়ি আসলেই কিন্তু বেরিয়ে যাব। তো মাকেও কিন্তু পুরো রেডি করিয়ে দিয়েছি, রেডি করিয়ে দিয়ে মাও পুরো রেডি হয়ে গেছে। মুখে একটা মাস্ক পরিয়ে দিয়েছি, যেহেতু এখন অসুস্থ মানুষ আর মুখটা যেহেতু সেলাই আছে দেখতেও একটা খারাপ লাগে, তাই জন্য মাস্কটা পরিয়ে দিয়েছি। তো কালকে মায়ের রেমো, সবাই আশীর্বাদ করো মা যেন সুস্থ থাকে ভালো থাকে। তো চলো আজকের মতন টাটা।